হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রেসিপি শেয়ার করতেছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে egg বল রেসিপি, ডিমের বল যেটা বলে। তো প্রথমত আমি একটা ডিম একটি আলু নিয়ে সেটা কুচি কুচি করে গ্রেট করে নিলাম। তারপর পরিমাণ মতো একটা পেঁয়াজ কুচি ও 3-4টা মরিচ কুচি করলাম। তারপর এটার উপরে একটু ম্যাগি মশলা যেটা আর কি, ওইটা একটু দিলাম। তারপর একটু জিরার গুঁড়া দিলাম, একটু লবণ দিলাম পরিমাণ মতো আর কি। সামান্য হোয়াইট পেপার যেটা সাদা গোলমরিচ আর কি, ওইটা একটু দিলাম। একটু সরি, এটা গরম মশলা। তারপর টমেটো কেচাপটা, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নাই। টমেটো কেচাপটা দিয়ে ভালো মতো এখন একটু ম্যাশ করে নিব। তারপর একটু অল্প পরিমাণ আটা দিয়ে নিতে পারেন, এতে একটু মচমচে হয়। এগুলো গোল গোল করে নিব। তারপর এটা আটায় প্রথমে রোল করে ডিমের ভিতরে ভিজিয়ে নিব। তারপর আবার আটাতে এটাতে মাখিয়ে নিব আটাগুলো এটার সাথে। এরকম করে সবগুলো প্রত্যেকটাই করব একে একে করে। আর এই যে আমার বিড়ালটা রান্না করতেছিলাম, সে সেখানে আমাকে অবজার্ভ করতেছে। এই তো আমার সবগুলো বল ডিম দিয়ে মাখা হয়ে গেছে। এখন এটা গরম তেলে ছেড়ে দেব। তেলটা আমি একটু কম খাই, যার জন্য আমি একটু কম তেলেই ভাজতেছি। আপনারা ডুবা তেলেও ভাজতে পারেন চাইলে, বাট আমার কাছে অত অয়েলি ভালো লাগে না, সেজন্য আমি অল্প তেলে ভেজে নিতেছি। মোটামুটি চুলার আঁচটা মিডিয়াম রেখেই ভাজতে হবে, এপিট ওপিট করে দিতে হবে, একটু লালচে ভাব আসবে, করতে থাকতে হবে, এরকমটা নাড়তে থাকতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পোড়া না লেগে যায়। এই যে দেখুন আস্তে আস্তে লালচে হচ্ছে, এরকম লালচে করে নিতে হবে, তাহলে ভেতরটা ভালো মতো ফ্রাইড হবে। অ্যান্ড ফাইনালি হয়ে গেল। দেখেন, দেখতে পারতেছেন, দেখা যাচ্ছে এই বল। খুবই সামান্য একটা রেসিপি, অল্প সময়ের মধ্যে এটা চাইলে সন্ধ্যার নাস্তা করতে পারেন। আমার কাছে ভালো লাগছে, আমি ফার্স্ট এটা ট্রাই করলাম, দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। টেস্টটা পারফেক্ট ছিল।
একটু ভেতরটা যদি আপনাদেরকে একটু দেখাই, যে ভেতরটা একটু দেখেন, সব কিছু ম্যাশ হয়ে আছে, পুরা মশলাদার একটা সকাল সন্ধ্যার নাস্তা বলা যায়। তো ভাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।